আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন?
আজকে দেখাবো সুইচ থেকে আলাদা রেগুলেটর লাগানো নিয়ে সিস্টেম লাগাইতেছি। দুইটা ফ্যানের সুইচ আমরা আলাদা করব। এখানে একটা, এটা আমরা খুলতেছি, এটা খোলা, হ্যাঁ এটা খুললাম। এরপর আরও একটা আছে, ওইটারও আমরা খুলে দিব। দুইটা ফ্যান, দুইটাই আমরা খুলে দিব। আমরা দুই নাম্বারটাও খুললাম। এখানে দুইটা ফ্যানের দুইটা তার আছে। আমাদের রেগুলেটর এটা এটা লাগাই দেব আমরা। আমাদের সাথে থাকুন, ভিডিওটি সম্পূর্ণ শেষ করেন, আশা করি বুঝতে পারবেন, চাইলে নিজেরাও করতে পারবেন। আমরা এখন এই তারটা এইটা একটা ফ্যানে লাগাই দিব। চেক দিয়ে নিলাম। আমরা তারটা কানেকশন দিতেছি। এখন আমরা দ্বিতীয়টা লাগাবো,
আগে কাজ শেষ করি, পরে দেখেন। যাইতেছেন গা?
দ্বিতীয়টা আমরা লাগাই দিব।
আরে আবার কাজ শেষ হয়ে যাবে,
এটা লাইনটা ঢুকাই দিলাম।
কাজ শেষ হয়ে যাবে, দুইটাই খুলবো না, এটা আবার দুইটাই খুলতে হবে তো।
দ্বিতীয়টা আমরা
ঠিক আছে,
দ্বিতীয় তারে কানেকশন দিব।
আপনি আছেন না নিচে যাইতে কতক্ষণ লাগবে? দেন যান।
আমরা কালো তারটাতে রিটার্ন করছি, লাল তারটা ফেস রাখছি। আমরা এখন কালো তারটা লাগাই দিলাম, আপনার টেপ মেরে দিতেছি।
এখানে আমরা লাল তার দুইটা ফেজে দিয়ে দিব, কারণ এখান থেকে ডাইরেক্ট ফেজ যাবে রেগুলেটরে, রেগুলেটর থেকে কন্টাক্ট ইয়া হবে, কাজ হবে। আগে তো সুইচে ছিল, এখানে সুইচ এখান থেকে এখন লাল ফেজ এখানে ডাইরেক্ট ফেজে যেটা ফেজ আছে এইটার মধ্যে আমরা কানেকশন দিতেছি, যেন এটা লাইনটা ডাইরেক্ট যায়। আমাদের ভিডিও ভালো লাগলে আপনারা কমেন্টে জানাই দিতে পারেন, খারাপ লাগলেও জানাইতে পারেন, কোনো ভুল থাকলে ধরাই দিতে পারেন। আমরা ফেজে কানেকশন দিয়ে গেছি, কানেকশন দিলাম, এই দুইটা রিটার্ন, দুইটা কালো রিটার্ন, দুইটা ফেজ আমরা দিয়ে দিছি। এখানে কালো তারটা রিটার্ন, লালটা ফেজ, এখানেও সেম কালো তারটা রিটার্ন, লালটা ফেজ।